হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ফার্স্টেই খুব সুন্দর একটা বেডশিট দেখিয়ে দিচ্ছি, যেটা কিনা একদম পিঙ্কিশ একটা টোনের মধ্যে আছে। তো যাদের বাসায় মেয়ে আছে, মেয়ে বাচ্চাদের রুমে কিন্তু এটা দেওয়ার মতো খুব সুন্দর একটা বেডশিট। তো এটা থাকছে একদমই একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, মিডিলে থাকছে একদমই একটা বেবি পিঙ্ক টাইপের বা একদম হালকা একটা পিঙ্ক, আর দুই পাশে কিন্তু থাকছে অন্যরকম একটা পিঙ্ক, মানে একটা শেডের মধ্যে আছে এবং মাশাআল্লাহ খুব চমৎকার একটা কালার। তো এটার সাথে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি দুটো পিলো কাভার, একটা কোল বালিশের কাভার, আর পেয়ে যাচ্ছি একটা কিং সাইজের বেডশিট। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন, মানে ফ্লাওয়ারগুলো দেখে মনে হচ্ছে একদম রিয়েল, একদম রিয়েল ফ্লাওয়ারের মতোই কিন্তু মনে হচ্ছে। তো লম্বা চড়াই কিন্তু হিউজ কাপড় আছে, একদম কিং সাইজেরই আছে। তো মাশাআল্লাহ এত সুন্দর একটা কালার কম্বিনেশন, জাস্ট দেখেন ঘরের সৌন্দর্য অন্যরকম কিন্তু হয়ে গিয়েছে। এতটাই সুন্দর লাগছে, মনে হচ্ছে রুমের সৌন্দর্য অনেক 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 গুণ বৃদ্ধি পেয়েছে। তো এই বেডশিটটা যারা নিতে চাচ্ছেন তারা নিয়ে ফেলবেন, প্রাইস থাকবে মাত্র এক হাজার আশি টাকা। এখন আরও একটা সুন্দর কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ফিরোজা টাইপের একটা কালার, তার উপরে একদম পিঙ্ক টোনের কিছু ফ্লাওয়ার আছে, যেটা কিনা দেখতে চমৎকার লাগছে। আর ফ্লাওয়ারগুলো এত সুন্দর দেখে মনে হয় একদম রিয়েল, এত চমৎকার একটা কালার কম্বিনেশন। তো এটাও কিন্তু থাকছে আপনার একদমই কিং সাইজের, একদম কত দূর পর্যন্ত ঝুলে আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি দুটো পিলো কাভার, একটা কোলবালিশের কাভার, আর পেয়ে যাচ্ছি একটা কিং সাইজের বেডশিট। তো টোটাল থাকছে আপনার ফোর পিসের সেট, একদম টোটাল থাকছে ফোর পিসের সেট, প্রাইস থাকছে মাত্র এক হাজার আশি টাকা। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার। এখন হচ্ছে আমি আরও একটা কালার কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি, যেটা কিনা আছে একদমই আমরা বলতে পারি এটা সি গ্রিন, একদমই যে ডার্ক সি গ্রিনটা থাকে একদম ডার্ক সি গ্রিনের মধ্যে আছে এবং মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন। দুই পাশে কিন্তু রয়্যাল একটা ডিজাইন দেয়া আছে, দেখেন যে বর্ডারটা দেয়া আছে। তো এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি দুটো পিলো কাভার, একটা কোলবালিশের কাভার, আর পেয়ে যাচ্ছি কিং সাইজের একটা বেডশিট। মাশাআল্লাহ চমৎকার একটা কালার কম্বিনেশন, চমৎকার একটা ডিজাইন। তো এটা যার ভালো লাগছে নিয়ে ফেলবেন, প্রাইস থাকছে মাত্র এক হাজার আশি টাকা। যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতেই দেওয়া হয়। এখন আরও একটা চমৎকার বেডশিট দেখিয়ে দিচ্ছি, যেটা কিনা আছে হোয়াইটের মধ্যে। তো একদম ফুল হোয়াইটের উপরে দেখেন ব্লু কালারের একদম লিফ আছে, একদম ব্লু অ্যান্ড গ্রিনের একটা ছোঁয়া আছে, যেটা কিনা দেখতে খুব সুন্দর লাগছে। তো প্রথমে যে তিনটা বেডশিট দেখিয়েছিলাম সেটার প্রাইস কিন্তু একরকম ছিল, এগুলোর প্রাইসটাও আমি বলে দেবো। এটার সাথেও পাচ্ছি আমরা দুটো পিলো কাভার, একটা কোলবালিশের কাভার, সেই সাথে পেয়ে যাচ্ছি একটা কিং সাইজের বেডশিট। মাশাআল্লাহ এত সুন্দর, জাস্ট দেখেন মনে হচ্ছে একদম স্নিগ্ধতা ছড়াচ্ছে। তো খুব সুন্দর একটা স্নিগ্ধ কালার, খুব সুন্দর একটা সোবার কালার। তো প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু আমরা এটা পেয়ে যাচ্ছি। এখন আরও একটা সুন্দর কালার দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ, এত সুন্দর একটা পার্পল টোনের মধ্যে আছে, মিডিলে আছে একদম লাইট পার্পল, দুই পাশে আছে আপনার ডিপ পার্পল। তো খুব চমৎকার একটা কালার কম্বিনেশন। আর সেই সাথে কিন্তু আমরা অরেঞ্জ কালারের কিছু ফ্লাওয়ার এর মধ্যে দেখতে পাচ্ছি। খুব নাইস একটা কালার কম্বিনেশন, খুব নাইস একটা ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এটা কিন্তু দেখতে পাচ্ছেন লম্বা চড়াই হিউজ কিন্তু কাপড় আছে। এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি দুটো পিলো কাভার, একটা কোলবালিশের কাভার, সেই সাথে পেয়ে যাচ্ছি একটা কিং সাইজের বেডশিট। তো যার যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিন যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ। এখন হচ্ছে আমি আরও একটা চমৎকার বেডশিট দেখিয়ে দিচ্ছি। এটার আমাদের বেশ কিছু কিন্তু প্রি অর্ডার ছিল, তো এটা হচ্ছে আবারও কিন্তু এসেছে, আপনারা নিতে পারবেন। এই ফুলটা দেখলে আমার শিমুল ফুল মনে হয়, কারণ শিমুল ফুল এরকম লাল হয় আর মিডিলের যে ডিজাইনটা দেখবেন একদম এরকম কিন্তু থাকে। তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন আর একদম একটা সিনারি। এখানে কিন্তু দেখেন যে সূর্যটা আছে, ওখানে চমৎকার একটা ডিজাইন দেয়া আছে আর এতটাই সুন্দর কালার কম্বিনেশন, মানে একদম দেখার মতো। তো এটার সাথেও আমরা পেয়ে যাচ্ছি দুটো পিলো কাভার, একটা কোলবালিশের কাভার, একটা কিং সাইজের বেডশিট। এগুলোর কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না, যারা রেগুলার নেন তারা কিন্তু রেগুলারই নেন, কারণ জানেন যে এটার কোয়ালিটিটা কতটা ভালো। বেডশিটগুলো কিন্তু একদমই ফুল কটনের মধ্যে হবে এবং একদমই ভালো মানের হবে, এটা হচ্ছে সবচাইতে বড় কথা। তো প্রাইস থাকছে মাত্র বারোশো সত্তর টাকা। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, খুব সুন্দর একটা ডিজাইন, একদমই কিন্তু দেখার মতো। তো এরপরে হচ্ছে আমি আরও একটা স্ট্যান্ডার্ড কালার কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি বা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটাও দেখেন এত সুন্দর মাশাআল্লাহ। এটা আসলে আমার কাছে মনে হয় যে অন্যরকম একটা ডিজাইন, যেটা সচরাচর আসলে দেখা যায় না। খুব ইউনিক একটা ডিজাইন, খুবই চমৎকার। তো এটা কিন্তু বেশ কিছু কালার কম্বিনেশনের মধ্যে আছে। এই বেডশিটটা দেখে এরকম মনে হচ্ছে যে রুমের যে উজ্জ্বলতা সেটা অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, খুব সুন্দর একটা ডিজাইন। তো এটাও কিন্তু লম্বা চড়াই হিউজ কাপড় আছে এবং দেখেন এতটাই সুন্দর। আর কোলবালিশের কাভারটাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, চমৎকার একটা কোলবালিশের কাভার। তো টোটাল হচ্ছে ফোর পিসের সেট, প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। কাপড় কিন্তু একদম ভালো একটা কাপড় হবে, এটা নিয়ে কোনো কথা হবে না। যারা রেগুলার নাই তারা তো সব সময় জানেন যে কাপড়ের কোয়ালিটিটা খুব ভালো হবে। তো খুব চমৎকার একটা বেডশিট কিন্তু আমি দেখিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমি আরও একটা বেডশিট দেখাচ্ছি। এটা হচ্ছে একদম হোয়াইটের উপরে ছোট ছোট ফ্লাওয়ার এবং দেখতেই পাচ্ছেন ব্লু কালার এবং কিছুটা হালকা একটা স্কাই কালারের মধ্যে আছে। খুব সুন্দর একটা বেডশিট, মানে এতটাই চমৎকার, এত সোবার, এত স্ট্যান্ডার্ড, এতটাই মুগ্ধকর। তো এটার সাথেও কিন্তু আমরা পেয়ে যাব দুটো পিলো কাভার এবং সেই সাথে পেয়ে যাব একটা কোলবালিশের কাভার আর একটা কিং সাইজের বেডশিট। বেডশিটের কাপড়গুলো কিন্তু হিউজ আছে, মানে একদমই কিন্তু এদিকেও বলেন, মানে লম্বাই বলেন চড়াই বলেন, হিউজ কিন্তু কাপড় দেয়া আছে।
তো অসাধারণ একটা ডিজাইন, অসাধারণ একটা কালার, মানে হোয়াইট মানে তো সবসময় সৌন্দর্য অন্য রকমের। তো এটার প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা ফ্যাব্রিকের মধ্যে আছে, একদম যারা লাইট ওয়েটেড কাপড় পছন্দ করেন, একটু হালকা, তাদের জন্য কিন্তু একদমই পারফেক্ট, একদমই কিন্তু পারফেক্ট। এগুলো ফুল কটনের মধ্যে হবে এবং সেই সাথে কিন্তু কালার কম্বিনেশনটাও মাশাআল্লাহ খুবই চমৎকার। তো এটা যার ভালো লাগছে নিয়ে ফেলবেন, প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এখন খুব সুন্দর একটা টেবিল ক্লথ সেট দেখিয়ে দিচ্ছি, যেটা কিনা চেয়ার কাভার সহ হবে। তো এটা কিন্তু ছয় চেয়ারের টেবিলের জন্য, আবার আপনারা যদি চান তাহলে চার চেয়ারের টেবিলের জন্য নিতে পারবেন, কারণ এইটার যে মাপটা এগুলো কিন্তু চার চেয়ারের টেবিলেও হবে, তবে চেয়ার কাভার কিন্তু আপনাকে ছয়টাই নিতে হবে। তো খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালার। আর দেখেন এভাবে কিন্তু কাটওয়ার্কের মতো থাকবে। এগুলো আছে নেট কাপড়ের উপরে, মানে ইচ্ছে মতো ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, এগুলো সহজে নষ্ট হবে না, ছিঁড়ে যাবে না, এরকম কোনো ভয় বা আশঙ্কা নেই। তো খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। আর চেয়ার কাভারগুলো কিন্তু এক একটাতে এক এক রকম ফ্লাওয়ার হয়, যেহেতু কাপড় কেটে চেয়ার কাভারগুলো বানানো হয় এজন্য কোনোটাতে ফুল ফ্লাওয়ার আসে, কোনোটাতে হাফ আসে। তো এটা কিন্তু আসলে কাপড় কেটে বানানোর জন্য এটা কিন্তু এক একটাতে এক এক রকম ডিজাইনটা আসে। তো খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, যার যার ভালো লাগছে নিয়ে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো টাকা। এটা আপনারা চাইলে কিন্তু আপনাদের যাদের চার চেয়ারের টেবিল আছে তারাও নিতে পারবেন, কারণ সেই টেবিলেও এটা হবে। এখন হচ্ছে ফুল হোয়াইটের মধ্যে একটা দেখিয়ে দিচ্ছি, যেটা কিনা একদমই প্রিমিয়াম একটা কোয়ালিটির মধ্যে আছে। এটা এত সফট, এত সফট এবং সেই সাথে কোয়ালিটিটা একদম প্রিমিয়াম হবে। এটা কিন্তু দুবাই একটা কালেকশন, খুব সুন্দর একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, একদম ফুল হোয়াইটের উপরে ডিজাইনটা খুব সুন্দর। তো চারিদিক দিয়ে ডিজাইনটা থাকছে এরকম, আর অল ওভার তো ভেতরে ডিজাইনটা একদমই গর্জিয়াস একটা ডিজাইন থাকবে। তো একদমই কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটি, জাস্ট হচ্ছে আমি ধরে দেখিয়ে দিই। তো এটা হচ্ছে একদম সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে এবং টেবিল আইটেম যত কিছু আমি দেখাই সবগুলোই কিন্তু আপনারা ইচ্ছে মতো ওয়াশ করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার মিডিলের ডিজাইনটা এবং দেখেন একটা বক্স টাইপের ডিজাইন আছে মিডিলে এবং খুব সুন্দর একটা ডিজাইন, নাইস একটা ডিজাইন। তো এটা হচ্ছে ফুল যে টেবিল ক্লথটা সেটা, এটা হচ্ছে চেয়ার কাভার। তো এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি সুন্দর একটা টেবিল ক্লথ, সেই সাথে পেয়ে যাচ্ছি ছয়টা চেয়ার কাভার। এগুলো কিন্তু ছয় চেয়ারের টেবিলের জন্য। তো ছয়টা চেয়ার কাভার পাবো, সেই সাথে পেয়ে যাব একটা টেবিল ক্লথ। আপনারা চাইলে চার চেয়ারের টেবিলের জন্য নিতে পারবেন, কারণ যে টেবিল ক্লথগুলো ছয় চেয়ারের হয় সেগুলো কিন্তু চার চেয়ারের টেবিলে অনায়াসে হয়ে যায়। তবে আপনাদেরকে কিন্তু চেয়ার কাভার ছয়টাই নিতে হবে। তো খুব সুন্দর একটা ডিজাইন, খুব নাইস একটা ডিজাইন, প্রাইস থাকছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে আর একদম ফুল হোয়াইটের উপরে এভাবে গর্জিয়াসলি কিন্তু ডিজাইনটা আছে এবং ফ্যাব্রিকও কিন্তু খুব ভালো হবে, ফ্যাব্রিকটাও কিন্তু একদম খুব ভালো মানের হবে। তো যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এখন হচ্ছে আমি সতেরো বাইশের কিছু কুশন কাভার দেখিয়ে দিচ্ছি।
আমি নিজেও কিন্তু পার্সোনালি সতেরো বাইশের কুশন কাভারগুলো ইউজ করি, আমার খুব ভালো লাগে। কারণ এগুলো যদি বেডে রাখেন বা সোফায় যদি কেউ ইউজ করতে চান বা কেউ যদি ডিভানে দেন, দেখতে কিন্তু চমৎকার লাগে, অসম্ভব রকমের সুন্দর লাগে। তো এই ধরনের একটা কুশন থাকলে আসলে রুমের লুকটাই চেঞ্জ হয়ে যায়। এটা আছে হোয়াইটের উপরে পার্পল, এত সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ, এত চমৎকার একটা ডিজাইন। তো এটার মাপটা আমি আবারও বলে দিচ্ছি, লম্বায় আছে বাইশ, চওড়া আছে সতেরো ইঞ্চি। তো খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, খুব সুন্দর একটা ডিজাইন। তো যার যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। চমৎকার একটা ডিজাইন। এরপরে হচ্ছে আমি সতেরো বাইশের আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ এটাও খুব সুন্দর। এটা আছে দেখেন স্কাই কালারের উপরে বা হ্যাঁ আকাশি কালারের উপরে বা পেস্ট কালারের উপরে এভাবে সুন্দর একটা পিঙ্কিশ টোনের একটা ফ্লাওয়ার। তো ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, এভাবে কিন্তু আপনারা চেইন পাচ্ছেন। আর একদম সামারিয়ান সুতা দিয়ে কিন্তু এগুলো সেলাই করা, গর্জিয়াসলি সেলাই করা। দেখেন এভাবে চারিদিক দিয়ে এভাবে কিন্তু ডিজাইন করা আছে, খুব সুন্দর করে কাটওয়ার্কের মতো ডিজাইন করে দেওয়া আছে, খুবই চমৎকার, মানে এতটাই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ডিজাইন। তো এখানে দেখেন এই যে এখানে আছে গ্রিন কালারের সুতো, এখানে আছে হোয়াইট, তারপর আছে পিঙ্ক, মানে এতটাই সুন্দর। তো দুটো ডিজাইন দুটোই কিন্তু খুব চমৎকার। আপনারা চাইলে এগুলো বেডের উপর রাখতে পারেন, বেডের মিডিলে রাখলে দেখতে খুব সুন্দর লাগে। ডিভানে ইউজ করতে পারেন, আবার সোফায়ও কিন্তু ইউজ করতে পারেন। অনেকে আছে সোফায় বড় বড় কুশন ইউজ করতে পছন্দ করেন, এক একটাতে এক এক রকম, তো তারাও চাইলে কিন্তু নিতে পারবেন। তো আসলেই কিন্তু গর্জিয়াস একটা লুক দেয়। তো এক পিস দুই পিস যেভাবে যার খুশি এভাবে কিন্তু আপনারা নিতে পারবেন। এরপরে আমি ষোলো বাই ষোলোর একটা কুশন কাভার দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ এটাও খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে, খুবই গর্জিয়াস আর ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। চারিদিক দিয়ে কিন্তু আপনারা এইভাবে একটা দেখেন এই যে বল বলের মতো করে ডিজাইন পাবেন। চারিদিক দিয়ে কুরুশের যে বল বল ডিজাইনটা, মানে একদম ধার দিয়ে বা সাইড দিয়ে এই যে দেখেন এভাবে ডিজাইনটা করে দেওয়া আছে, খুবই নাইস, খুবই সুন্দর। আর এই যে ফুলগুলো তো চমৎকার চমৎকার। তো চাইলে আপনারা এগুলো কিন্তু সোফার জন্য ইউজ করতে পারেন বা আপনারা বেডেও কিন্তু কুশন কাভার বা আপনারা চাইলে এগুলো মশারি কাভার হিসেবেও কিন্তু ইউজ করতে পারবেন। এবং খুবই ভালো, খুবই ভালো, একদম জাস্ট ফিনিশিংগুলো দেখেন, এত নিখুঁতভাবে সেলাই করা, এত সুন্দরভাবে সেলাই করা। তো এরপরে হচ্ছে আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ এটাও খুব সুন্দর। এটা হচ্ছে হোয়াইটের উপরে, এটাকে আসলে কি কালার বলবো, সি গ্রিন টাইপের, এরপরে হচ্ছে পার্পল টাইপের আছে, মানে খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, খুবই চমৎকার। আর চারিদিক দিয়ে কিন্তু এভাবে কাটওয়ার্কের মতো ডিজাইনও আছে। তো খুব সুন্দর একটা ডিজাইন, খুব চমৎকার একটা ডিজাইন। তো এটাও কিন্তু আছে ষোলো বাই ষোলো। জাস্ট চিন্তা করেন এই ধরনের কুশন যদি একটা রুমে থাকে আসলে কোনো কথাই নেই। খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। তো যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস অর্ডারটা দ্রুত দ্রুত প্লেস করে ফেলবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।